আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল বাবা বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসে মাছ। তো আমি ঘুম থেকে উঠতেই মা বলল কি আজকে মাছগুলো ধুয়ে দে তুই। আমি বললাম ঠিক আছে, তুমি দাও আমি মাছগুলো ধুয়ে দিচ্ছি। তো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। মা বললো মাছগুলো তাহলে তুই ভেজেও দে। আমি বললাম তাহলে তুমি হলুদ লবণটা মাখিয়ে দাও, তাহলে আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য আর কি মা হলুদ লবণ মাখিয়ে দিচ্ছিলো মাছে, দেখতেই পাচ্ছ। তারপরে মা বল বলো তো এগুলো কি মাছ, গেস করো তো। আমি বলে দিচ্ছি এটা হলো রুই মাছ। তো এই সাইডে আর কি কড়াই দিয়েছিল, কড়াইয়ের পর তেল দিয়েছিল, গরম হয়ে গেছিলো। তারপরে হালকা করে আর কি বড়ি ভেজে নিচ্ছিলো। বড়ি দিয়ে করবে। আমরা বলো তো কি হালকা বড়ি মানে ভাজাটা খাই, কড়াটা খাই না, ভালো লাগে না। তো এই সাইডে আর কি মুগের ডাল সেদ্ধ বসিয়েছিল, ওইদিকে শুকনো লঙ্কা ভেজে ডালের মধ্যে দিয়ে দিয়েছিল। এটা আর কি সকালের জন্য খাবো, সকালে ডাল করেছে, এই ডালটা খাবো আর মাছ ভাজবো। তো এই সাইডে ওই বড়ি ভাজা তেলটা ছিল, সেই তেলটার মধ্যে আর একটু তেল বেশিটা দিয়ে দিল। এদিকে তেলও গরম হয়ে গেছে। এই সাইডে আর কি মাছ ছেড়ে দেবো, মাছ ভাজবো। তো চলো মাছ ভাজাটা দেখো।
কত ভাজবো? তোর বাবার কাছে বললাম কত কটা মাছ ছেড়ে তুই একটা একটু না খেলে দিয়ে একবারে যে কটা ভাজা হয় হোক।
দেখতে পাচ্ছ মাছ প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। তো উল্টে দিয়েছিলাম, তো আর একটু ভাজতে হবে, আর একটু টাইম লাগবে মাছ ভাজতে। তো এই সাইডে মাছ ভাজা হতে লাগুক। তো এই সাইডে আমার তো হয়ে গেছে মানে ডাল, সেদ্ধ ডাল, যেটা আর কি খাবো সকালের জন্য, সকালে টিফিন ডাল খাবো আর হলো মাছ ভাজা। তো এটা দিয়েই সকালে আর কি কাজ করে নেব। তো এই সাইডে দেখো আমাদের আর কি খাওয়া দাওয়ার পর আর কি এই তরকারিটাও হয়ে গেছিলো। তরকারিটা রান্নাটা শেয়ার করিনি, এটা মাই রান্না করেছিল, আমি করিনি। তো রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, ল্যাদ খাচ্ছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। তারপরে যাই হোক ভাবলাম ঘরটা অগোছালো হয়ে রয়েছে, কবেই তো এসছি, জিনিসপত্র এদিক ওদিক, তো ঘরগুলো চলো গুছিয়ে নিই। তো সেগুলো আর কি ঘর গোছাবো। তো দেখো ফার্স্টেই চলে এসেছি আর কি টেবিলটা গোছাতে। টেবিলের ওপরে হ্যাড্ডা ফ্যাড্ডা, মেয়ে বাড়ি না থাকলে যা হয় আর কি, মা কত দিকে সামলাবে, এইদিকে সংসারের কাজ ফেলে এইদিকে আর ঘরে গোছাতে আসতে পারে না। তো আমি আর কি টেবিলের টেবিলটা আমার জিনিসও আছে নিয়ে এসেছি, সেগুলো আর কি গুছিয়ে রাখছিলাম। ওই সাইডে দেখেছো মায়ের চশমার বাক্স, মানে ওনার চোখ নিয়ে যা সমস্যা হয়েছিল না, ওই চশমার বাক্স আর কি ওনার জিনিসপত্র, চোখের ওষুধগুলো এক জায়গায় রেখে দিচ্ছিলাম, আর আমার জিনিসপত্রগুলোই এনেছি সেগুলোই আর কি রেখে দিচ্ছিলাম। সব এলোমেলো করে রেখেছি কদিন ধরে, কদিন এসছি একটুও গোছায় না, যা জিনিস পড়ি সব এনে আর কি ওর পরেই রেখে দিই, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিই।
আর ভালোও লাগে না, শুয়েই থাকি, মানে কি বলবো। যাই হোক, এই সাইডে তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো টেবিল গোছানো হয়ে গেল। তারপরে চলে এসেছি আর কি বিছানা গোছাতে। তো সকালে উঠে বিছানাটা কোনো রকমে গুছিয়েছিলাম, মানে ঠিকঠাকভাবে আর কি গোছানো হয়নি। তা ভাবলাম বিছানাটা আর কি দেখতে পাচ্ছ মানে কোনো রকমে মানে বিছানার চাদরটাও ঠিক করে ভাঁজ করিনি। তা ভাবলাম ঠিকঠাক করে আর কি গুছিয়ে নিই। এইদিকে বিছানার চাদরটা গুছিয়ে নেব। বলো তো কি রাত্রে নাই দুদিন হলো ভীষণ আর কি একটু ভীষণ মানে হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্যান না চালালেও চলে আমার। কিন্তু তোমাদের তোমরা কমেন্ট করে জানিও তোমরা রাত্রে কে কে এখন ফ্যান চালিয়ে ঘুমোচ্ছ। আমার তো এখন ফ্যান লাগে না, তো আমি হালকা করে ঠান্ডা ঠান্ডা লাগে বলে ওই চাদরটা আর কি রাত্রে গায়ে দিই। তো ওই সাইডে দেখতে পাচ্ছ মানে পাচ্ছ যে কত জামা কাপড় আর কি আলনায় ছিল, সেগুলো আর কি বিছানার পরে রাখলাম গোছাবো বলে। তো এই সাইডে তোমাদের সাথে গল্প করতে করতে কিছুক্ষণ পর আমার এগুলো সব গোছানো হয়ে গেছে। আগের দিন আর কি কালী পুজোয় যে শাড়িটা পরেছিলাম দেখতে পাচ্ছ ওই শাড়িটা, সেগুলো কিছুই গোছানো হয়েছিল না, আজকে রোদ্রে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে রোদ্রে দিয়েছি সব কিছু আর কি গোছাবো। ওই হলুদ শাড়িটা দেখছো, ওটা আর কি পরবো ভাবছি, ওটা শাড়ি পরবো না স্নান করে, না ওই লাল নাইটিটা দেখছো ওই সাইডে ওটা পরবো। তো যাই হোক, ভাবতে ভাবতে কি পরবো সে পরে দেখবো খুনি স্নান করো। তো এই সাইডে দেখো আমার সব কিছু গোছানো আর কি কমপ্লিট হয়ে গেছে ঘর। তো দেখতে পাচ্ছ এখন কি সুন্দর লাগছে না, এটাই আমার একদিন স্বর্গ ছিল, এখনও আছে, এর সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলার। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি আমি এখানে পুজো দিতে। যেহেতু আজকে বৃহস্পতিবার, মা ওই সাইডে কাজ করছে, মার আসতে মানে স্নান করে কমপ্লিট করতে ওইদিকে বাইরের কাজ আছে, তো দেরি হবে। তো আমি ভাবলাম আজকে বৃহস্পতিবার, আজকের পুজোটা আমিই দিই। তো এই দেখে দেখতে পাচ্ছ মা আর কি তারা মায়ের চরণ দেখাচ্ছি। যাই হোক, তারা মায়ের চরণ, এই ঠাকুরটা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আর কি এনেছি ওই তারাপীঠ থেকে মায়ের জন্য, মায়ের একটা ছবি এনেছি আর ওই চরণটা এনেছি। তো এইদিকে মা আর কি সবই করে দিয়েছিল, বাসন পুজোর বাসন টাসন সব কিছুই মেজে দিয়েছিল। আমাকে বললো তুই শুধু পুজোটা দিয়ে দিস। তো আমি বললাম ঠিক আছে পুজোটা দিয়ে দেবো, তার জন্য আর কি স্নান টান সেরে পুজো দিতে চলে এসেছি। তো এইদিকে আর কি চন্দনটা বেটে নিচ্ মানে ঘষে নিচ্ছি, বেটে বলছি কেন, যাই হোক সরি, তো ঘষে নিচ্ছি। এটা বলো তো কি মানে এত ঘষলাম একটু মানে ভালো না কাঠটা মনে হয় ঠিকঠাক হলো না, তো যেরকম হলো আর কি সেরকম দিয়ে আর কি কাজ চালিয়ে নিই। এই আমের পল্লটা দেখছো, এটা আমাদের গাছের আমের পল্ল। আমার শ্বশুরবাড়ির ওখানে তো আম গাছের আম গাছ তো নেই শ্বশুরবাড়িতে, যাই হোক আমের পল্লর সাথে ফুলগুলোও সবই কিনে নিয়ে আসে, যেহেতু ওখানে পাওয়া যায় না, সব কিছু ধরে কিনে নিয়ে আসে। আর আমাদের তো বাড়ির এখানে মানে পাড়াতেই বাড়ির মধ্যেই সব কিছু পাওয়া যায়, এদিক ওদিক ঘুরলেই। গ্রামে বাড়ি হলে, যাদের গ্রামে বাড়ি তারা তো সবাই জানো মানে বাড়ির মধ্যেই সব কিছু পাওয়া যায়, এদিক ওদিক পাড়াতে ঘুরলেই। বাড়িতে যদি নাও পাও তাহলে পাড়ায় গেলেও পেয়ে যাবে।
তো যাই হোক, এই সাইডে আমি আমের পল্লতে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আজকে যেহেতু ঘট পাততে হবে লক্ষ্মীবার, তো লক্ষ্মীবারে তো ঘট পাততে হবে। আজকে সাতটা আমের পল্ল দিয়ে ঘট মানে ঘটে বসাবো। রোজ দিন পাঁচটা করে বসাই আমি, ওই বাড়িতেও পাঁচটা দিই। তো আজকে কি মনে হলো আমের পল্লগুলো ভালো আছে, তা ভাবলাম সাতটাই দিয়ে দিই, তার জন্য আর কি সাতটাই নিয়ে নিয়েছিলাম, মা দিয়েছিল সাতটা, তো সাতটায়। এখন বলো তো কি নতুন গাছে আর কি সব পাতা তো পড়ে গেছে, আমাদের কাছে তো এবার একটাও আম ধরেনি, নতুন পাতা হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার পল্লগুলো কি সুন্দর না, এখন এখন সুন্দর পাওয়া যাবে, আবার কিছুদিন গেলে তখন আর আমের পল্ল খুঁজে পাওয়া যাবে না, হয়ে যাবে সমস্যা। এইদিকে আমি ঘরটেও তো সিঁদুর লাগিয়ে নিয়েছি, ওইদিকে আর কি তোমাদেরকে দেখাইনি, লক্ষ্মী ঠাকুরের ওখানে লক্ষ্মীর কপালে আর তারা মায়ের কপালে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলাম আর কি। এগুলো তো লাগাতে হয়, তো আর কি ওইগুলো আর কি করে নিলাম। তো যাই হোক, তো এইদিকে আমি পুজো দেব। তো এখানে বলো তো কি পুজো দেওয়াটা তো সবারই, মানে আমার তো খুবই ভালো লাগে পুজো দিতে। ওই বাড়িতে তো বৃহস্পতিবারের পুজোটা আমি দিই, অনেকটাই টাইম লাগে, পাঁচালি পড়ে ভালো করে। এই বাড়িতে আর কি বলো তো কি পাঁচালি পড়ি না, মা পাঁচালি পড়ে না, তো পাঁচালির বইও এখানে নেই, তো আমার পাঁচালিটাও পড়া হয় না। যাই হোক, তো এমনিই পুজো দিচ্ছি। এদিকে চন্দন বাটাটা বেটে রেখেছিলাম, সেইটাই আর কি আমের পল্লতে লাগিয়ে নিচ্ছিলাম। তো এইদিকে আমার সব কিছুই ধরো মানে ঘট বসানোর জন্য আর কি যেগুলো করবো সেগুলো সব কিছুই ধরো রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এবার আর কি খুঁজছি কোথায় ধান রেখেছে মা, খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক খোঁজাখুঁজির পর আর কি ধানটা খুঁজে পেলাম। তো এই সাইডে আর কি দেখতে পাচ্ছ ধানটা বসিয়ে ঘরটা বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমার ঘট বসানো কমপ্লিট হয়ে গেল। তো এইদিকে তো আমি ভুলে গেছিলাম আর কি প্রদীপ জ্বালাতে, মানে পরে মনে পড়লো, মনে ছিল না, তো পরে মনে পড়ে আর কি প্রদীপটা জ্বালিয়ে নিলাম। ভুলেই গেছিলাম এই সাইডে এটা সেটা করতে করতে, মানে এক জায়গায় বলো তো কি ওই ওইখানে করে করে অভ্যাস হয়ে গেছে অন্যরকম, এখানে এসে একটু অগোছালোই লাগছে, মানে অন্যরকম লাগছে। আবার এখানে কদিন থাকলে আবার অভ্যাস হয়ে যাবে, সবাই তো অভ্যাসের ধাত মানুষরা বোঝোই তো। তো এইদিকে আর কি দেখো ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এইদিকে মা বলল আজকে গাছে পেঁপে হয়েছে, তো ফল দিয়ে আর কি পুজো দে, পাকা পেঁপে, তো সেটা দিয়ে আর কি আজকে পুজো দেবো। তো এই দেখো এটা হলো আমাদের গাছের পেঁপে, মানে কি বলবো গাছ পেঁপে আগে গাছে কি সুন্দর সুন্দর পেঁপে হতো, কি বলবো তোমাদেরকে, বেশ অনেক পেঁপে খেয়েছি, কিন্তু কেন জানি না এবার পেঁপে গাছে পুরো পোকা লেগে পেঁপে গাছ পুরো নষ্ট হয়ে যাচ্ছে। মনে হয় দু একটা পেঁপে আছে গাছে, আর কদিন পরে পেঁপে গাছটা মনে হচ্ছে না থাকবে, পুরোই যাবে, যা অবস্থা হয়েছে। তা আমাদের তো পেঁপে খাওয়া হয়ে গেল, আবার নতুন করে গাছ লাগাতে হবে। মা মনে হয় সাইডে একটা দেখলাম মনে হলো একটা গাছ লাগিয়েছে, ওটা বড় হতে হতে কতদিনে বড় হবে বলা যাচ্ছে না, তো হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, গাছ তো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো এই সাইডে দেখতেই পাচ্ছ আমি ঠাকুরের প্রসাদে আর কি মানে থালাতে সব কিছু ফলগুলো দিয়ে দিচ্ছি।
তো এইদিকে দেখো এখানে আছে লক্ষ্মী, রাধাকৃষ্ণ, তারামা, তারপরে মা পার্বতী, শিব, তারপরে এমনি শিবলিঙ্গ তোমাদেরকে তো বলেইছিলাম আমাদের আর কি যেই ঠাকুরগুলো আছে দেখতেই পাচ্ছ। তো মা একা একা পুজো দেয়, আমি এসছি, ভালোই লাগছে। মার মা বলছে তুই তো সব কিছু করছিস সেগুলো, তাও তো হাতে হাতে তুই চলে গেলে আমি একা হয়ে যাব তখন। আমি বলছি আর কদিন পরে চাপ নিও না, তোমার বৌমা চলে আসবে, তখন আর একা থাকবে না। তাই মার সাথে বলছিলাম আর কথা বলছিলাম, এইদিকে পুজো দিচ্ছিলাম। একা একা বলো তো কি কেউ বাড়িতে আসলে একা মানুষ না, একজন থাকলে বেশ ভালোই হয়, কিন্তু কিছু করার নেই, যাই হোক। তো দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়াটা হয়ে গেল। শঙ্খ বাজাতে গিয়ে দেখলে না একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, সন্ধ্যাবেলায় তোমাদেরকে তো বলেছিলাম আজকে দাদা আসবে, তো সন্ধ্যাবেলার দিকে আর কি দাদা আমাদের ঢুকলো বাড়িতে। তো দুদিন ধরে আর কি ট্রেনের মধ্যে ছিল, তো অ্যাটলিস্ট আজকে বাড়িতে পৌঁছলো। তো ওর সাথে আর কি ইয়ার্কি মারছিলাম, তো ওর সাথে আমার ইয়ার্কি চলতেই থাকে, মারামারি ইয়ার্কি।
হ্যাঁ, এই কেবল নামলাম এই বিদ্যুৎ দাদি বাড়ি।
এই যে আমার দাদা কেবলই আসলো বাড়িতে, এই যে লাগেজ।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাদা আসার সময় ওখান থেকে অল্প কিছু জিনিস এনেছিল, দুটো শাড়ি এনেছিল, দেখতেই পাচ্ছ ওইখানে আচার আছে, চকলেট আছে, আর ওটা কি আর মুখরুচি কি খাবার, যাই হোক চানাচুর না কি যাই হোক একটা কিছু হবে। তো দেখতে পেলে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।